স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হোসেন চৌধুরী। আমি এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম নগরীর হাটহাজারী উপজেলার সিপাতলী ইউনিয়নে।
আঞ্জুমান কাদেরী চিশতিয়া আজিজিয়া ইউএই শাখার পক্ষ থেকে ষষ্ঠতম পবিত্র উরসে কাদেরী উপলক্ষে এখন ফ্রি চিকিৎসা ক্যাম্প চলতেছে।
দেখতে পাচ্ছেন এখানে পবিত্র উরুস শরীফ পালন করা হচ্ছে হযরত আল্লামা শাহ সুফি হযরত আজিজুল হক রহমতুল্লাহ কাদেরী মাজার প্রাঙ্গণে। এখানে 5 দিন ব্যাপী উরুসের কার্যক্রম পরিচালনা করার আজকের দ্বিতীয় দিন।
সেই ফ্রি চিকিৎসা ক্যাম্প আঞ্জুমানের ইউএই শাখা থেকে পরিদর্শন করা হবে।
এখানে বিভিন্ন প্রকার স্বেচ্ছাসেবী এবং মানব সংগঠনের মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এখানে মানবিক কার্যক্রম কিন্তু পরিচালনা করা হচ্ছে।
আচ্ছা, ইউএই শাখার পক্ষ থেকে বিশেষ করে হচ্ছে মানব কল্যাণ ট্রাস্ট থেকে এটা হচ্ছে পরিদর্শন চলবে, পরিদর্শন।
এবং তারই ধারাবাহিকতা এখানে কিন্তু ফ্রি চিকিৎসা ক্যাম্প এবং সেই সাথে ফ্রি মেডিসিন বিতরণ এবং খতনা, গাইনি বিনামূল্যে রক্ত পরীক্ষা করার কর্মসূচি কিন্তু এখানে পালন করা হচ্ছে।
এখানে আছে আমাদের মাহবুব ভাই, ওনার সাথে ওনার পুরো টিমটা এখানে পরিদর্শনে অংশগ্রহণ করবেন এখন।
আপনাদের যদি
ফ্রি চিকিৎসা ক্যাম্প, হ্যাঁ, ফ্রি চিকিৎসা ক্যাম্প পরিদর্শন করছেন আমাদের মাহবুব ভাই।
যে আজকের কার্যক্রম তার অংশ হিসেবে এখানে পরিদর্শন করছে এখানে মাজার উরুস কমিটির সদস্য এবং সেই সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবক মূল্যের মানুষগুলো।
দেখেন,
আপনারা যারা যারা ইতিমধ্যে আবার লাইভে সংযুক্ত রয়েছেন সকলের কাছে অনুরোধ থাকবে যে লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন।
এ আফসার ভাই, আফসার ভাই, হন হন বেগুনে ফান না
আচ্ছা, আমাদের একটু একটু হেঁটে হেঁটে জানাবেন কার্যক্রম বিষয়ে, সংক্ষিপ্তভাবে হেঁটে হেঁটে জানাবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখানো পথে আমাদের বর্তমানে পীর সাহেব হুজুর যেভাবে কার্যক্রম ডিজিটাল সিস্টেমে বর্তমানে কিন্তু দরবার, এই যে দরবারে আমরা একটা বর্তমানে পরিদর্শন করতেছি, মাশাআল্লাহ অত্যন্ত সুন্দরভাবে অসহায় দুস্থ মানুষদের সেবা দিয়ে যাচ্ছেন বিভিন্ন মেডিসিন বিশেষজ্ঞ,
আসসালামু আলাইকুম।
আমার পরিদর্শন টিম
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আঞ্জুমান ইউএই শাখা ও মানব কল্যাণ ট্রাস্ট।
সবাই ঠিক আছে না?
আচ্ছা দাদি, আমাকে একটু জানাবেন আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, অনতুন কি টিয়ালই না বিনামূল্যে
ভাই এখন অন হইতে
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইল্লা হাজম হনমিকে দেখুন না, মানে বিনামূল্যে ঘুরতে।
তো অত্যন্ত আমাদের এই কাজ ওরসে কাদেরীতে যে 5 দিন ব্যাপী কার্যক্রম চলে, এটা অত্যন্ত মানে সুশৃঙ্খল এবং নিয়ম শৃঙ্খলার মাধ্যমে বিনা পয়সায় সবাইকে বিনামূল্যে ওষুধ সরবরাহ চলতেছে এবং বিভিন্ন সেক্টরের মেডিসিন, শিশু, গাইনি এবং আজকে এই বছরের নতুন একটা সিস্টেম করা হয়েছে সুন্নতে খতনা, এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা
কয়জন সুন্নতে অংশগ্রহণ করেছেন?
এ পর্যন্ত প্রায় 10-এর অধিক হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
10-এর অধিক না?
এবং আজকে আমাদের বিকাল 3টার দিকে একটা সুন্দর একটা দুস্থ মানুষদের কাছে, অসহায় যাদের কাছে শীতবস্ত্র অসহায় এবং বিশেষ করে মেধাবী ছেলেদেরকে, শিক্ষার্থীদেরকে কিছু শিক্ষা উপহার দেওয়া হবে আলহামদুলিল্লাহ, খুব সুশৃঙ্খলভাবে।
উপহার
এবং কম্পিউটার, বিশেষ করে ডিজিটাল টিন দেওয়া হবে অসহায় ফ্যামিলিদেরকে, গরিব যাদেরকে আর্থিক অবস্থা একদম অচল তাদেরকে টিন দেওয়া হবে এবং অসহায় ছেলে মেধাবী ছেলেদেরকে কম্পিউটার দেওয়া হবে। এবং আরও উপহার সামগ্রী আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে আমাদের বর্তমানে পীর সাহেব হুজুর এগুলো কার্যক্রম অত্যন্ত ধৈর্যের সহিত চালিয়ে যাচ্ছে। এবং আমরা বিশেষ করে প্রবাসের থেকে এসে আমরা এখানে শরিক হয়ে নিজেকে, আমরা শুধু এই এক সপ্তাহের জন্য এখানে দেখতেছেন সবাই প্রবাসে মাশাআল্লাহ, এখানে সবাই আমাদের প্রবাসের থেকে হুজুরের শুধু সোহবত হাসিল করার জন্য আমরা এই দরবারে শুধু এক সপ্তাহের জন্য উরুসের জন্য আমরা প্রবাস থেকে প্রতি বছর নিয়ে এই বছর আসছি আলহামদুলিল্লাহ।
আপনারা শুধুমাত্র উরুসের কাজ উপলক্ষে
আপনারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যত যত ভক্ত মুরিদ আছে, যত আমাদের ইসলামের বিশেষ করে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা যত আছে সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা শুক্র এবং শনিবার এখানে এসে আপনারা এখানে ফয়েজ হাসিল করবেন, বৃহস্পতিবার এবং শুক্রবার 2 দিন ব্যাপী। তো এ বলে আমার বক্তব্য শেষ হচ্ছে।
মানে 24 আর 25 তারিখ।
24 এবং 25 তারিখ আপনারা এখানে দেখবেন, এখানে ভিন্ন রূপে একটা উরুস কাজ, এটা চট্টগ্রামের মধ্যে আপনি কোনো দরবারে সাধারণত দেখা যায়, এটা ডিজিটাল সিস্টেমের খুব সুন্দর একটা ভিন্ন ভিন্ন রূপে মোশারা, কাল আগামীকাল মোশারা মাহফিল আছে, হ্যাঁ মোশারা মাহফিল আছে এবং চট্টগ্রামের বাংলাদেশের বিখ্যাত শায়েররা তশরিফ আনবেন।
এই নাতে মুস্তাফার নেতৃত্ব কে দিবেন?
এটা হলো আমাদের সংযুক্ত আরব আমিরাতের আঞ্জুমানে কাদরিয়া সিস্তা কেন্দ্রীয় কমিটি।
জানতে পেরেছি যে তাদেরকে
আপনারা তো হচ্ছেন আয়োজনকারী, মানে ওরে নাতে মুস্তাফার যিনি হচ্ছেন নেতৃত্ব দিবেন।
জি জি, জয়নাল আবেদিন, শায়ের জয়নাল আবেদিন।
আচ্ছা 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 আচ্ছা
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন দেখতেছি এখানে
নবদ্বীপ ব্লাড ব্যাংকের পক্ষ থেকে এখানে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা রক্তের গ্রুপিং নির্ণয় কর্মসূচি পালন করা হচ্ছে।
মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ।
আচ্ছা, আপনারা ব্লাড গ্রুপ নির্ণয়ের কি কি ধরনের সাড়া পাচ্ছেন আপনারা?
না না, ব্যান হয়ে যাবে, ব্যান হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। কারো থেকে কোনো টাকা পয়সা নিচ্ছেন আপনারা?
না না ভাই।
না না, আমরা কারো কাছে কোনো টাকা পয়সা নিচ্ছি না, এটা সম্পূর্ণ বিনামূল্যে ওরসে কাদেরী মোবারক পক্ষ থেকে করা হচ্ছে।
হ্যাঁ
আর যেখানে আমি এখানে কমিটির পরিচালনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আমি হলাম, আমার পরিচয় হচ্ছে আমি নবতম ব্লাড ব্যাংকের সভাপতি মোহাম্মদ মুবিনুল্লাহ। এই আমরা এই ধরনের ক্যাম্পিং আমরা যেখানেই যেই জায়গায় আমরা করে থাকি না কেন, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে, এটা আমাদের সংগঠন এবং আমাদের ব্লাড ব্যাংকের পক্ষ থেকে এটা আমরা সম্পূর্ণ বিনামূল্য করে থাকি যেখানে আমরা করে থাকি না কেন।
আচ্ছা, আমাদের একটু জানাবেন এতক্ষণ পর্যন্ত কতজন আপনারা সেবাটি দিয়েছেন বিনামূল্যে?
আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এতক্ষণ পর্যন্ত আমরা এখানের মধ্যে মিনিমাম 50 থেকে 60 জনের উপর আমরা মানুষকে আমরা সেবা দিতে পেরেছি ইনশাআল্লাহ। এই আমরা আরও যেইটুকু সময় এখানের মধ্যে আসি, এখানের মধ্যে আমরা আশা করছি এখানের মধ্যে আরও অসংখ্য মানুষ এবং অসংখ্য মেহমানগণ আসবেন এখানের মধ্যে গ্রুপ নির্ণয় করে নেওয়ার জন্য। ইনশাল্লাহ যারা আসবে তাদেরকে আমরা ইনশাল্লাহ এটা বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে আমরা করে দিব।
অসংখ্য ধন্যবাদ দাদা। অনন্ত জানতে চাই যে এটা কি টিয়ালন না
আচ্ছা, আসসালামু আলাইকুম।
না, কোনো টিয়া পয়সা নলর, আমরা খুব সুন্দর সুস্থ।
হরমিকে অনেক কিছু এটা কি কি সেবা লই না জানাবেন?
রক্তর গ্রুপ।
অনেক তো ন জানতেন তলি রক্ত কিন্তু বহুত জায়গা থাম লাগে, ইমার্জেন্সি সিচুয়েশন লাগে।
না, জি জি,
ব্লাড ইন্ডিয়া করি অর্থ ভালো না,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বিনামূল্য তো।
ভালো,
আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, যেমনটি জানাচ্ছিলাম আমরা কিন্তু মাঠ পর্যায়ে মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করছে এবং আমরা অনেক জায়গায় দেখি যে বিনামূল্যে বিনামূল্যে বলা হয়, পরও কিন্তু ওখানে টাকা নেওয়া হয়, কিন্তু এইখানে তার উল্টো যে আমরা সরাসরি রোগী যারা রয়েছে, যারা চিকিৎসা সেবা গ্রহণ করছে তাদের থেকে এখানে দাঁতের ডাক্তার আমরা কথা বলবো।
এখন পরিদর্শনে আসেন হচ্ছে ওনারা দন্ত অর্থাৎ ডেন্টাল বিশেষজ্ঞ।
আমরা কত আপনার পরিচয় দিয়ে আমাদের একটু জানাবেন কতটুকু মানুষের সাড়া পেয়েছেন একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবছরও সিফাতলী জামিয়া গাউসিয়া মনিয়ারি মাদ্রাসার
না, গাউসিয়া জিয়া দরবার শরীফ।
দরবার শরীফের ষষ্ঠতম বার্ষিক উরসে কাদেরী এই হয়ে যাচ্ছে প্রতি বছর নেই। এবছর এখানে ফ্রি ক্যাম্পের যে আয়োজন করা হয়েছে, এখানে অনেক মানুষের চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। সাথে আমি আছি ডাক্তার ডেন্টালের ডিপার্টমেন্টে এলাকার ছেলে হিসেবে। এখানে এই পর্যন্ত। আমার নাম জাহেদুল্লাহ।
আচ্ছা, একটু জানাবেন যে সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে বিষয়টি, কিন্তু ওখানে তো অনেক টাকা নেওয়া হয়, এই বিষয়ে একটু আমাদের জানাবেন।
হ্যাঁ, এখানে আসলে দাঁতের চিকিৎসার ব্যাপারে সেখানে তো একদিনে চিকিৎসা সম্পন্ন হয় না, তবে এরকম ক্যাম্পের ফলে মানুষ যখন তার মুখের সমস্যার কথা জানে, বড় ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারে এবং ও একটা আইডিয়া পায় যে ওর কোন সমস্যা হয়েছে কিনা। আর যারা এখানে অনেক অল্প টাকা, বেশি টাকা খরচ হয় বলে অনেকে চিকিৎসা ক্ষেত্রে যায় না, এখান থেকে যখন জানতে পারে যে ওর টাকা বেশি খরচ হবে না, আর ছোটোখাটো যে সমস্যা হয় এগুলো আমরা এখানে সমাধান করে দিই। আর বড় ধরনের কোনো কিছু হলে হসপিটালে রেফার করি।
কি পরিমাণ মানুষের সাড়া পেয়েছেন?
রোগীর সারা বাচ্চা কি ধরনের?
আমি এলাকায় আছি হিসেবে সবাই তো আমার কাছে যায়, তবে এখানে সবাই মোটামুটি সচেতন আছে দাঁতের ব্যাপারে। তারপরেও কিছু কিছু আছে গরিব মানুষ, তাদেরকে যথেষ্ট সেবা দিয়ে যাচ্ছি। এই পর্যন্ত 20-30 জনের আমি পেশেন্ট দেখছি, আরও সারাদিন রয়েছে, দেখি কতজন সেবা দিতে পারে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একজন ডেন্টিস্টের সাথে কথা বলে আপনাদের জানাবো। আগে আপনারা মেপে ফেলেন, তারপর। দর্শক দেখতে পাচ্ছি এখানে উরুস কমিটির একজন সদস্য কিন্তু বিনামূল্যে চিকিৎসা সেবাটি গ্রহণ করছে।
নির্ণয় কিন্তু এখানে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওনারা কি ধরনের সারা পাইতে লাগবেন ডায়াবেটিসের এখন দিক ধরনের রোগী পাইন, কি ধরনের সারা পাইতে লাগবেন?
আমরা প্রায় এই এখন হ্যাঁ 7.1 তো বর্ডার লাইন আছে কিছুদিনের ভিতরে,
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে আমাদের একটু জানাবেন কি পরিমাণ মানুষের সাড়া পেয়েছেন এবং কি পরিমাণ মানুষের সাড়া পেয়েছেন একটু আমাদের জানাবেন।
মানে 8-এর উপরে। হ্যাঁ, আমরা অলরেডি 100 জনের মতো আমাদের থেকে সেবা নিয়েছে। আমরা আরো, হ্যাঁ, আমি হলাম এই ফতেপুর শাখার সভাপতি আঞ্জুমানে কাদেরিয়া।
আপনার পরিচয়টা একটু জানাবেন, একটু আমাদের পরিচয়টা দিবেন।
আর এটা আজকে এই ক্যাম্পের মধ্যে আমি এই মেডিকেল ক্যাম্পে আমি একজন দায়িত্বে আছি। আমার সাথে জায়েদ আছে, ও আছে, আরও অনেকেই আছে। আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি মানুষকে যে যতটুকু পারি সেবা দেওয়ার জন্য। প্রতি বছরই আমরা করি, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, যেমনটি দেখতে পেয়েছেন এখানে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, চিকিৎসা ক্যাম্প পরিদর্শন শেষে আপনারা একসাথে হয়ে একটা বক্তব্য দিন। ভাই, চিকিৎসা ক্যাম্প পরিদর্শন শেষে আপনারা সবাই একসাথে যেয়ে একটা বক্তব্য দিয়ে না, একটা দাঁড়িয়ে।
বাইরে থেকে এরকম
আচ্ছা, এখানে কেউ না, এখানে যান, এখানে কেউ না।
এখানে না, এখানে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহিলা ও শিশু বিশেষজ্ঞ রোগ ডাক্তার কিন্তু এখানে আছেন এবং
ডাক্তার তো গোবার চলক না, ডাক্তার তো লোক না, ডাক্তার তো কিছু জিনিস না।
রোগীদের এখানে গাইনি রোগ বিশেষজ্ঞ এবং মেডিসিন এবং ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডাক্তারের রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব। আচ্ছা আন্টি, আপনি কোথা থেকে আসছেন একটু জানাবেন, কোথা থেকে আসছেন? আচ্ছা, এখানে কি চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা সেবা কি নিচ্ছেন আর কেমন লাগছে আপনার এখানে চিকিৎসা নিয়ে? কোনো টাকা নিচ্ছে নাকি এখানে? আচ্ছা, অন্যান্য জায়গাতে টাকা নেই, এখানে কোনো ধরনের টাকা ছাড়া নিচ্ছে, এটা আপনি কিভাবে দেখতেছেন? না মানে আপনার কেমন লাগতেছে এই বিষয়ে? আচ্ছা, দর্শক, ওষুধ কি দিয়েছে এখানে আপনার? তাও কি বিনামূল্যে? সম্পূর্ণ বিনামূল্যে। দেখতে আচ্ছা, আজকের কার্যক্রমে
শেয়ার করে দেবে, শেয়ার করে দেবে।
আপনার পরিচয়টা দিবেন আগে।
আমি doctor Sujan Kanti Dhar, child specialist, registrar শিশু স্বাস্থ্য বিভাগ, চট্টগ্রাম মা শিশু জেনারেল হাসপাতালে আছি। এখানে আসলে অনেক গরিব মানুষ চিকিৎসার অবহেলা পরিলক্ষিত হচ্ছে, আর আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি ওদেরকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং বিনামূল্যে ওষুধ প্রদান করার জন্য এখান থেকে। এবং ওরা পরবর্তীতে যদি আমাদের এখানে প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয় তাহলে অনেক গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পাবে।
কি পরিমাণ সাড়া পেয়েছেন, কতগুলো রোগী এসেছে?
এটা অভাবনীয়। আমি সকাল থেকে এখনও মানে শ্বাস নিতে পারতেছি না এই অবস্থা, মানে কন্টিনিউ রুগী আসতেছে, কন্টিনিউ রুগী আসতেছে এবং প্রত্যেকটা রুগীরই সমস্যা। অন্যান্য জায়গায় যেটা হয় এমনিতেই রুগী এসে ঘুরে চলে যায়, এখানে এরকম একটা রুগী আমি এখনও পাইনি। প্রত্যেকটা রুগীরই আলাদা আলাদা সমস্যা এবং প্রত্যেকটা রুগীরই আপনার স্পেসিফিক ট্রিটমেন্টের দরকার আছে। এটা আর কি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
যেমনটি দেখতে পেয়েছেন, মেডিসিন এবং ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে অনেক মানুষের কিন্তু কার্যক্রম চিকিৎসা সেবা বিনামূল্যে দিয়েছেন। হত্যার দিকে যাবেন। সুপ্রিয় দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন
এখানে একটু একটু দাঁড়িয়ে ইয়া করেন, বক্তব্য দেন 2-3 মিনিট।
এই কার্যক্রম কিন্তু
আমরা এখানে এখানে দাঁড়ায়
আমাদের একটু একেবারে সংক্ষিপ্ত আকারে জানাবেন আজকের আজকে আপনাদের আর পরিদর্শন শেষে কি কি দেখেছেন এবং কি কি লক্ষ্যমাত্রা রয়েছে আপনাদের, একটু সংক্ষেপে জানাবেন।
পরিদর্শন শেষ হয়।
এখন এখন নামাজের পরে জানা যায় বাইরে শোনা গাড়িটা হানাকারি তাই হানাকারি তাই
আলহামদুলিল্লাহ, বিশেষ করে আল্লাহর শুকরিয়া এবং বিশেষ করে আমাদের আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে, আপনারা যে এখানে যে ফ্রি চিকিৎসা চলতেছে এগুলো যে জাতির উদ্দেশ্যে আপনারা তুলে ধরেছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখছেন, আপনারা সবগুলোর সেকশনে যায় পরিদর্শন করেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য সাড়া পাচ্ছি এখানে।
মুজিব মুজিব ইন্দাই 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 আগে ইন্দাই ইতিয়ান ইতিয়ান না কেন ইতিয়ান ইনে আরা পরিদর্শন করছি আর কেন আর শোনা উস্তাদ না হ্যাঁ মুজিব আইসো না
অসংখ্য গরিব দুস্থ মানুষেরা এখানে শিশু থেকে বৃদ্ধা মহিলা এইখানে এসে চিকিৎসা নিচ্ছেন সবাই এবং অত্যন্ত সন্তুষ্টভাবে চিকিৎসা সেবা নিয়ে যাচ্ছেন এবং আমরা নিজেরাই সন্তুষ্ট প্রকাশ করতেছি, আল্লাহর কাছে শুকরিয়া করতেছি যেন সবাই যেন আগামীতেও যেন আরও উত্তর উত্তর বৃদ্ধি হয়।
ইন্দাই শোনা
আপনারা আগামী আরও 2 দিন আরও 3 দিন বাকি আছে, এগুলো আসে সকল করবেন।
ডায়াবেটিস ইন্দি।
এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
Thank you, thank you.
সুপ্রিয় দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন।